ফায়ারের গাড়ি পিছনে যাবেন, আপনারা ঝুঁকির মধ্যে যেতে পারেন।
পুরান ঢাকার chawkbazar এ ভয়াবহ আগুনে এ পর্যন্ত অন্তত ৮১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে fire service ও পুলিশের মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারী। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে হতাহতের জন্য শোক প্রকাশের পাশাপাশি দোয়া চাইলেন ঢালিউড সুপারস্টার shakib khan. সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে chawkbazar এর অগ্নিকাণ্ডের ঘটনায় নিজের মনের ভাবাবেগ প্রকাশ করলেন দেশসেরা এই নায়ক। আজ দুপুর ২টার দিকে ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে shakib khan লেখেন, ঢাকার chawkbazar এ গতকাল রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় যারা মারা গেছেন তাদের প্রতি গভীর শোক প্রকাশ করছি। নিহতদের আত্মার শান্তি কামনার পাশাপাশি পরিবার ও পরিজনদের প্রতি গভীর সমবেদনা রইল। সেই সাথে আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বুধবার ২০ ফেব্রুয়ারি দিবাগত রাত ১০:৩০টার দিকে chawkbazar এর নন্দকুমার দত্ত রোডের শেষ মাথায় মসজিদের পাশে ৬৪ নম্বর হোল্ডিংয়ের হোয়াইট ম্যানশনে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। বিকট শব্দে রাস্তায় থাকা একটি গাড়ির সিলিন্ডার বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ার পর ট্রান্সফরমার বিস্ফোরণ হয়ে আগুন ভবনটিতে ছড়িয়ে পড়ে। এছাড়াও হোয়াইট ম্যানশনের নিচতলায় প্লাস্টিকের গোডাউন এবং পারফিউমের গোডাউনে আগুন ধরে যাওয়ায় দ্রুত আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, পুরান ঢাকার chawkbazar এর ভয়াবহ এমন অগ্নিকাণ্ডের ঘটনায় ঢালিউড সুপারস্টার shakib khan এর এমন শোকবার্তা আপনারা কিভাবে দেখছেন এবং দেশে অগ্নিকাণ্ডের মর্মান্তিক এমন ঘটনায় আপনারা কতটুকু আহত হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফায়ারের গাড়ি পিছনে যাবেন, আপনারা ঝুঁকির মধ্যে যেতে পারেন।